না। তিনি কি বলেন? তিনি আল্লাহ তাআলার কথা বলেন। আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ বলেন, ফালাম্মা আতাহু আম্মানুহু আনহু কুল্লা লাহুম কুনু কিরাদাতান খাসিন। আল্লাহ বলেন, যখন তারা নাফরমানি করে, যে কাজ করতে তাদেরকে নিষেধ করা হয়েছিল সেই কাজ করল। আল্লাহ বলছে, তখন আমি বললাম তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও, পাপের সাজা ভোগ করো। তখন তারা বানরে পরিণত হলো। তাহলে ব্যর্থ কি? যে আশরাফুল মখলুকাত সৃষ্টির সেরা মানুষ থেকে নিকৃষ্ট জানোয়ার বানরে পরিণত হলো কেন? পাপের কারণে। কিসের কারণে? আরে কথা বলুন না, পাপের কারণে। প্রত্যেকটা মানুষের কথা রেকর্ডিং হবে, আমার কথা রেকর্ডিং হবে। মজমায় যারা বসে আছে সমস্ত মজমা মানুষের কথা আল্লাহ পাক রেকর্ড করবে। 100 গ্রাম মগজ দিয়েছে মানুষের, কত গ্রাম? 100 গ্রাম মগজ। আমেরিকার সিনেকে বসে বসে দেখবো। আল্লাহর মগজ কত? আল্লাহ বলে, বান্দারে, আমি তোমাদের সমস্ত মজমায় বসে বলা, যারা বসে আছে, যারা বাইরে আছে, দোকানে আছে, রাস্তায় আছে, ঘোরাফেরা করছে, আমি সমস্ত মানুষের রেকর্ড করে আজকের তারিখে, আজকের সালে, আজকের দিনে কোন জায়গায় জলসা হয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রেকর্ড করে রেখে দিবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকে খুলে দেখাবে। আল্লাহ খুলে দেখাবে। আল্লাহ পাক মানুষকে একদিকে বানর বানিয়ে দিলেন। কি বানালেন? বানর। পাপের কারণে। আল্লাহ পাক আর একদিকে অফার দিচ্ছে, ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানাও ওয়া ইউকাফিরু আনকুম। যদি তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তাআলার নাফরমানি থেকে বেঁচে থাকো, তাহলে আমি আল্লাহ তোমাদের চাওয়ার বস্তু দান করব, আর তোমাদের গুনাহ মাফ করে পবিত্র করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ বলেন, লা বিস্তাকামু আলা তরিকাতি লা আসকাইনাহুম মান গাদাকা। আল্লাহ বলে, বান্দারে, তোমরা যদি বা আমার প্রতি খুশি হয়ে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ তাবারক তাআলা।
যদি আমার প্রতি তোমরা খুশি হয়ে যাও, আমি আল্লাহ তোমাদের প্রতি খুশি হয়ে প্রচুর পরিমাণে পানি সুবৃষ্টি দান করতাম। তিনি আরো বলেন, যালিকা বিমা কদ্দামাত আইদিহিম, হাসরের দিন পাপীদের বলা হবে তোমাদের পাপের জন্য শাস্তি, আল্লাহ নারাজ হয়ে পাচ্ছ। আল্লাহ বলেন, ফাআসাউ রাসূলা ফাআখাযাহুম, তারা প্রভু আল্লাহর পাঠানো রসুলের নফরমানি করার জন্যে আল্লাহ তাদের ধরলেন, নারাজ হয়ে শাস্তি দিলেন। তাহলে ব্যর্থকে যে পাপ করলো আর প্রভুর কবনালে পড়লো, আসল পাপীকে কোথায় ধরা পড়বে? কিয়ামতের দিন। আসল পাপী, ভাই আমার সাথে কথা বলুন, আসল পাপী কোথায় ধরা পড়বে? এইখানে আমার সামনে যারা বসে আছে, যদি কারো পাপী বলি, কারো যদি বেঈমান বলি, আমার এখানে বসাবেন, ঘাটটা ধরবেন আর বার করে দেবেন। কিন্তু এ মাল কোথায় ধরা পড়বে? কিয়ামতের দিন। আমার কাছে কোরআন ডকুমেন্ট আছে, আমি কোরআনের বক্তা। আল্লাহ বলেন, কাল্লা ইজা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কান, যেদিন জমিনকে চূর্ণ বিচ্ছিন্ন করে দেওয়া হবে, ভেঙে ফেলা হবে। ওয়াজা রব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, আল্লাহ তাবারক তাআলা ফেরেশতা সহকারে আসবে। তিনি আরো বলেন, ইয়াউমা ইয়াখরুজুনা মিনাল আজদাসি ইস্তারা, যেদিন আপনি আর আমি কবর থেকে বেরিয়ে আসবো দ্রুত গতিতে। তিনি আর বলেন, ওয়ানুফিকা ফিস-সুরি ফাইজাহুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, যেদিন শিয়ার ফুঁক দেওয়া হবে, সমস্ত মানুষ দলে দলে প্রভুর দিকে ছুটে আসবে, আল্লাহর দিকে ছুটে আসবে। সারা পৃথিবীর মানুষ এ টু জেড, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছিলেন, সমস্ত মানুষ কিয়ামতের ময়দানে আল্লাহর দিকে ছুটে আসবে। সেদিন আল্লাহ হবে বক্তা, সেদিনে আল্লাহ হবে বক্তা, সারা পৃথিবীর মানুষ হবে শ্রোতা। আল্লাহ পাক সোনার সিংহাসনে বসবেন। কোথায় বসবেন দাদা? সোনার সিংহাসনে। সারা পৃথিবীর মানুষ শ্রোতা, তারা শুনবে। আল্লাহ কি বলবেন? আল্লাহ সূরা ইয়াসিনে বলেন, ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসনা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন। সমস্ত মানুষ কিয়ামতের দিনে A to Z সমস্ত মানুষ আল্লাহর দিকে ছুটে আসবে, আল্লাহকে জিজ্ঞেস করবে, হে আল্লাহ আজকের দিন কোন দিন? বলা হবে সেই দিন যেদিন সম্পর্কে তোমাদের সমস্ত নবী ও রসুলগণ সতর্ক করেছিল। খাসিয়াতান আবসারুহুম, সেদিন আপনার আমার দৃষ্টি হবে অবনত, চেহারায় নামবে বিষাদ। তুম বিল্লাহ, কোরআন, প্রত্যেকটা কোরআন কিন্তু মিনিটের মধ্যে দুটো কোরআন চলতে যায়। তুম বিল্লাহ, আল্লাহর সামনে, কার সামনে? আল্লাহর সামনে। লা ইয়াজালু হামিমুন হামিমা, কেউ কারো খোঁজ নেবার নেই। ইয়াউমা তাজহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাত, সেদিনই দুগ্ধ দানকারিনী মা ভুলে যাবে তার বাচ্চার কথা। বড় কঠিন দিন সেদিন। এই দিন আল্লাহ পাক মহান আরশে অধিষ্ঠিত প্রকাশ্যে আমরা তার চোখের সামনে আল্লাহ আজ সরাসরি বলবে আর আমরা সরাসরি শুনবো। কি শুনবো? মা মিনকুম মিন আহাদি ইল্লা ফায়ুকাল্লিমুল্লাহু লাইসা বাইনাহু ওয়া তারজুমান। আল্লাহ তাআলা প্রত্যেকটা লোকের সঙ্গে কথা বলবে। ইয়া ইবনে আদম, হে আদমের সন্তান, আতাইতু খাওয়াল তোরাম তু আলাইহি, হাদিস পাকে আছে, আল্লাহ জিজ্ঞেস করবে, হে বনি আদম, হে আমার বান্দা, জীবন দিয়েছিলাম, সম্পদ দিয়েছিলাম, বুদ্ধি দিয়েছিলাম, বলো কি নিয়ে এসেছো? বলো কি বলবো? আল্লাহ জিজ্ঞেস করবে, বলো কে নিয়ে এসেছো? সেদিনে বলা যাবে যে আমি 40টা কারিগর, মেটাপুর যে খুব খাস ওস্তাগর, বড় দামি ওস্তাগর, মোটর বাইক ছিল, গৃহ যেতাম, নেতারায় আসতাম, রাস্তার ধারে 14টা দোকান। ভাই বলা যাবে? আর কোথাও বলে না কেন বলা যাবে? কেউ বলতে পারবে না। আল্লাহ বলবেন কি করে এসেছে বলো। এক বড় ভয়ঙ্কর দিন আমার ভাইরা বাবাজিরা, মানুষের কল্পনাকে ছড়িয়ে যায় এমন বিভীষিকাময় দিন। সামনে দাঁড়ি পাল্লা, পেছনে মানব, চারিদিকে ফেরেশতাদের পাহারা। দাঁড়ি পাল্লার কাঁটার সামনে জাহান্নাম ফুলছে ফুলছে। আল্লাহ বলেন, হাজিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন, এই সেই জাহান্নাম প্রবেশ করো। তিনি আর বলেন, তাকাদু তামাইয়াজু গাইজি, জাহান্নাম ফুলছে ফুলছে, রাগে ফেটে পড়তেছে। ডানে বাঁয়ে আমলের সারি, এদিকে আমল, এদিকে আমল, চতুর্দিকে আমল। দুনিয়াতে যা আমরা আমল করেছি সমস্ত আমল চতুর্দিকে ঘুরছে। কেউ মিস করে সারা রাত আমল, আর বিনা অন্যায় মানুষকে মেরেছে চবর। এমন সুদখোর, বন্ধনখোর, সমস্ত আমল, ঘুষখোর, জেনাখোর, মদখোর, গাঁজাখোর, পাত্তাখোর, সমস্ত আমল চতুর্দিকে ঘোরাফেরা করছে। আল্লাহ বলেন, ওয়ায়াহমিলু আরুসা রব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া। উপরে মহান প্রভু আল্লাহর আসন, চারিদিকে ফেরেশতাদের পাহারা, দাঁড়িপাল্লার কাঁটা মাঝামাঝি আমল নিয়ে আসছে। বান্দা জানে না কোন দিকে ঝুঁকবে আজ কাঁটা, ডান দিকে না বাম দিকে। এটা সেই সময় প্রত্যেককে ভুলে যাবে অন্যকে। এই সময় সম্পর্কে খবর দিয়েছেন আল্লাহর হাবিব আকাই নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন।